যে বৃদ্ধ বয়সে ঘরে বসে খাওয়ার কথা ছিল, আর এই যে দেখেন দাদির বয়সে একটি লোক বৃদ্ধ বয়সে এসে যে খাল দেখছেন, খাল অনেকের ভাষায় বলে নদী, অনেকের ভাষায় আর কি বলে জানি না, এই বয়সে এসে যে মাছ মেরে খাচ্ছে, যাক এটা তার শখের বিষয় হতে পারে, আমি এই নিয়ে কথা বাড়াবো না। কিন্তু যারা বলতেছেন দেশটা অনেক ভালো আসছে, দেশের পরিস্থিতি স্বাভাবিক, তাদের উদ্দেশ্য করে বলি, অন্তত ওই বৃদ্ধ মহিলাটির দিকে একটু তাকাই দেখুন, দাদির বয়সী তার দিক তাকাই দেখুন, ঠিক এরকম নড়েবড়ে অবস্থা দেশটা। ঠিক তার যেমন নড়েবড়ে অবস্থা, দেশটার অবস্থা বর্তমানে ঠিক এরকম নড়েবড়ে হয়ে দাঁড়াইছে। যারা বলতেছেন ভারতের সাথে বাংলাদেশের যুদ্ধ লাগাই দাও, ভয় নাই, আমরা আছি। যারা বলতেছেন আমরা রুখে দাঁড়াবো, আমরা দেখাই দিব, তাদের বলতেছি যে বাস্তবতা কতটুকু এটা কি জানেন? ওই যে বৃদ্ধ আমু যে আমার ক্যামেরার ওইখানে দেখা যাচ্ছে যে মাছ মেরে খাচ্ছে, হয়তোবা যদি লেগেও যায় এই মাছ মেরে খাওয়ারও সুযোগ থাকবে না, বুঝছেন? মানে যারা অতিরিক্ত চুলপাক নামতি কথাবার্তা বলেন, আমরা দেখাই দেব, আমাদের এই আছে, আমাদের ওই আছে, তাদের উদ্দেশ্য করে আমি বলতেছি ভাই, তারা আমাদের পার্শ্ববর্তী দেশ। এখন আমি একটা কথা বলি, পার্শ্ববর্তী দেশ, আমি ওই বিষয়ে পরে আলোচনা করি। আপনি না খেয়ে আছেন, আপনার আশেপাশের লোক দেখবে নাকি তার পাশের গ্রামের লোক দেখবে? প্রথম তাকে আপনার আশেপাশের লোক দেখবে, তাই না? তা আমাদের প্রতিবেশী দেশ আছে ভারত, আমি তাদের সাফাই গাচ্ছি না, যেটা সত্য সেটা বলতেছি। তারা আমাদের আগে দেখভাল তো তারাই করবে, তারা আমাদের থেকে ডেভেলপমেন্ট কান্ট্রি সব দিক দিয়ে, আপনার মানে পোশাক বলেন, আপনার কৃষি পণ্য বলেন, আপনার এভরিথিং is, সব কিছুর দিক দিয়ে তারা আমাদের থেকে ডেভেলপ, এবং তাদের অস্ত্র শস্ত্র সব দিক দিয়ে তারা আমাদের থেকে এগিয়ে। এখন অনেকে মানে এখানে দেখেন, আমি ভারতেরও কথা, ওদেরও দোষ গুণ বলবো, বাংলাদেশেরও দোষ গুণ বলবো। প্রথমে একটু তাহলে ভারতের বিষয়টা বলি। অনেকে আপনার যে বাংলাদেশের পতাকা, ওই দেশের লোকজন বাংলাদেশের পতাকা রোডের পর অফিসে ঢোকার পথে আঁকতেছে, আইকে আইকে এইগুলো নিয়ে মানে রাস্তার পাত তুলে রাখতেছে। এবং বাংলাদেশের লোকজনও আমাদের যে ওদের দেশের পতাকা এরকম রোডের উপরে, বাথরুমের মধ্যে যে মানে ই করে আপনার কি বলবো এটারে, পেইন্টিং করে ওটা ওর পথে পাততলে রাখতেছে। এই যে জাতীয় পতাকা, জাতীয় প্রতীক, এইগুলো যে অসম্মান করতেছে, এটা কিন্তু মোটেও ঠিক না। দেখুন, ওই দেশের সরকার প্রধান, আমাদের দেশের সরকার প্রধান এই নিয়ে কোনো কথা বলেছে? বলে নাই। কিন্তু কিছু চেলাবেলা উত্তেজনা ভাষায় উত্তেজিতভাবে অনেক কিছু বলতেছে, কিন্তু এতে যে দেশের কত বড় ক্ষতি হবে, এটা তো তারা বুঝতেছে না। যতটুকু নিউজে দেখলাম যে পশ্চিমবাংলা থেকে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী কারা কারা নাকি অলরেডি পিএস টিএস ইত্যাদি বন্ধ করে দিছে। এই যে যা কিছু বন্ধ করে দিছে, এইগুলো যদি রিয়েলিটি হয় আর যদি অরিজিনাল বন্ধ করে দেওয়া হয়, তাহলে বাইক চালানো আর লাগবে না। এই যে বাইক চালাই গেল না, ভারতের থেকে বাইকও আসবে না নে। এই যে কই আমরা যে মানে যে বাইকগুলো কিনি 3 লাখ 3.5 লাখ টাকা দেয়, এইগুলো ওই যে 15 লাখ টাকা দাম, বুঝছেন? এই জন্য এখনও সময় আছে, অতি বিলম্বে দয়া করে এই যে আমরা উস্কানিমূলক কথাবার্তা বলতেছি, এই উস্কানিমূলক কথাবার্তা বাদ দেই। আমরা যেটা করলে, যেভাবে থাকলে আমাদের দেশ শান্তিতে থাকে, আমরা সেটাই করি। এই উস্কানিমূলক কথাবার্তা বাদ দেই।